এই যে মেয়েদের গায়ের রং কিংবা লুক নিয়ে সস্তা মন্তব্য করাটা যেমন অপরাধ, ঠিক তেমনি ছেলে বলেও একটা জেন্ডার আছে ডিয়ার দিদি। তাদের চাকরি, লুক, ফিগার কিংবা মাথার টাক কোনো মিম মেটেরিয়ালস নয়। বাজারে একটা চলতি গুজব আছে, মর্দ কো দর্দ নেহি হোতা। এটা বাজারে চলতি মিম মাত্র। ছেলেদেরও কষ্ট হয়। স্কুল পাশ করতে না করতেই ছেলেকে শুনতে হয় ইঞ্জিনিয়ারিং নাকি জেনারেল লাইন। কলেজ পাশ করতে না করতেই ছেলেটিকে শুনতে হয়, কিরে চাকরি হলো? এখনও হয়নি? চাকরি না পাওয়া অবধি মুখ ঢেকেই রাস্তায় বেরোতে হয়, পাছে কেউ চাকরির ব্যাপারে জিজ্ঞেস করে। কার ভালো লাগে বলুন তো অযাচিত জ্ঞান? যে কোনো ফ্যামিলি রিউনিয়ন কিংবা বিয়ে বাড়ি, অন্নপ্রাশন তাদের জন্য প্রাক্তন। কারণ মুখ কাচুমাচু করে কার বলতে ভালো লাগে বলুন তো যে এখনও হয়নি, হবে নিশ্চয়। বুক ঠুকে বলুন তো কতজন আছে যারা একজন বেকার ছেলেকে বিয়ে করতে রাজি আছে? কেউ? ছেড়ে দিন। একটা ছেলে যখন তার পড়াশুনো কমপ্লিট করে, এই ধরুন বিএড করে বাড়িতে বসে থাকে, বাসায় বাসায় গিয়ে টিউশন পড়ায় তার হাত খরচের জন্য, ফ্যামিলি খরচের জন্য, কিংবা একটা ছেলে ধরুন ব্যবসা করতে চায়, সে সামান্য কিছু পুঁজি চায় তার বাবা মায়ের কাছ থেকে, কিংবা ধার করে সামান্য পুঁজি ব্যবসার জন্য, আপনারা কি তার পাশে দাঁড়ান? আপনি ঠিক কী করেন ওই সময় বলুন? আপনি তখন বিজ্ঞাপন দেখেন, সরকারি চাকুরিজীবী পাত্র চাই। শুধু এখানেই নয়, আড়ালে আবডালে খোঁজ খবর নেওয়া চলে। এই কত মাইনে পায় রে? আদা জল খেয়ে যদি ধরুন চাকরিটা পেয়েই গেল, তারপর আপনার জানতে ইচ্ছা করে তার মাইনেটা কত। ধরুন মাইনের ফিরিস্তি, ফিউচার প্ল্যান এবং সংসারের দায় দায়িত্ব, এই সমস্ত কিছু পেরিয়ে, সমস্ত কিছু সামলে ছেলেটি যখন বিয়ে করবে ঠিক করে এবং তার বয়স যদি তিরিশ পার হয়ে যায়, তখন এক নতুন তকমা আমরা সহজেই তাকে দিয়ে দিই, কাকু তকমা। তারপর জাস্ট ফর ফান কিছু কমেন্ট আমরা করি, যেমন ধরুন তো ঢ্যাঁড়সের মতো মোটা, ছি এইটুকু মাইনে, চাঁদ পানা টাক, মুখ দেখেছিস আয়নায় বাঁদরের মতো, ইত্যাদি ইত্যাদি। এইসব শুনলে আমাদের মেয়েদের মতো ছেলেদেরও খারাপ লাগে, তাদেরও কষ্ট হয়। হয়তো তাদের চোখের জল মোছানোর জন্য তথাকথিত প্রিয় বন্ধুরা থাকে না। আফটার অল বাজারে একটা চলতি গুজব আছে, ছেলেদের নাকি কাঁদতে নেই, ছেলেরা কাঁদলেই সেটা ন্যাকামো।
তাই পাহাড়ের মতো শক্ত হতে গিয়ে ভেতরে ভেতরে তারা কতবার নদীর মতো ভেঙে যায়, তার খোঁজ কেউ রাখে না, তার খোঁজ কেউই হয়তো আমি আপনি রাখি না। সহজ নয়, সহজ নয় একজন ছেলে হয়ে জন্মানো, সহজ নয়।